হচ্ছে এখন সরষে ফুলের কাছে যাচ্ছি। এই যে আমার আনায়া বুড়িরে নিয়ে যাইতাছি। এটা হচ্ছে আমার নাতিন। এতদিন তো শীত আছিল, বাইরে বেরিয়ে হওয়া যায় নাই, অনেক কুয়াশা ছিল। আজকে হচ্ছে রোদ উঠছে, সেজন্য বেরোইছি।
করিস না, আমি
তাও একটু দেরি হয়ে গেছে, রোদটা প্রায় চলে গেছে। এই যে আমার নাতিন ঘুমে আছিল।
পজ করো। সূর্যটা সেই সুন্দর উঠতেছে।
আমরা এখন এক ফুল নিয়ে আরেক ফুলের কাছে যাচ্ছি।
চার পাঁচ দিন পর সূর্য উঠছে, সুন্দর তো লাগবে।
এই যে আমরা সরষে ফুলের কাছে এসে পড়ছি। বনু, আ বনু, এই দেখো বনু, এটা কি? এটা কি বনু? এই যে তুমি কি এগুলো দেখতেছো? কত ফুল। এই যে বনু, এটা কি? এটা কি তুমি প্রথম দেখলা সরিষা ফুল? বনু, আ বনু,
আম্মু তুমি বলো, আমার জন্মই তো চার মাস আগে, চার মাস আগে তো সরিষা ফুল হয় নাই।
এটা কি? এটা তোমার প্রথম দেখা ফুল, সরিষা ফুল। দেখছো তোমার কত সুন্দর একটা ফুল দেখাইলাম, সরিষা ফুল। সব সরিষা ফুল, কোনটা রেখে কোনটা দেখবা, দেখছো?
সরিষা ফুল। হাই ভাবি, সরিষা ফুল নিয়ে কোনো গান নাই
সরিষা ফুল নিয়ে এত কোনো গান নাই।
ভাবি। আম্মু উনি তো লাগাইতেই দেয় না,
লাগাও লাগাও ফুল লাগাও, সুন্দর সরিষা ফুল।
ভয় পায় যদি চোখে লাগে।
আস্তে আস্তে দে, আস্তে আস্তে। ওর কান গো, কান তো নিচে। ওরে মা, কত সুন্দর ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে। দেখছো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এই যে এটা এক ফুল, ওইটা এক ফুল, দুই ফুল, তাই না বনু? হাসো একটু, হাসো হাসো না। এই যে বনু, ওই যে আন্টি কেমন করে, আন্টি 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 গো, ওই যে আন্টি। নূর,
বাবা আই হায় ফুল পড়ে গেল।
এ কি সর্বনাশ হয়ে গেল। নূর, ফুলটা দাও তো আম্মু। হাসতেছো না কেন? মন খারাপ কেন? একটু হাসো বনু। এই যে এটা কি, এই যে এটা কি বনু, কি হলো? এই যে বনু, হাসো বনু, এই যে বনু। আচ্ছা ঠিক আছে।
কালকে রোদ উঠলে ভাবি আপনি।
চলো এবার আমরা বাড়িতে চলে যাই। চলো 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 আমরা ফুল নিয়ে বাড়িতে চলে যাই।
So please sub sapakara sarakar sabarakarai sara.